পৃথিবীতে আমরা হরেক রকমের পাখি দেখি। তাদের মধ্যে কিছু পাখি ছোট, আবার কিছু পাখি আকারে বেশ বড় হয়ে থাকে। পৃথিবীতে প্রায় সব পাখি একই রকম দেখতে হলেও কিছু পাখি আবার একেবারে ভিন্ন। এসব ভিন্নতার কারণে এক এক পাখির এক এক রকম সৌন্দর্য ফুটে ওঠে। আজ আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি পৃথিবীর সবচেয়ে বড় ঠোঁটওয়ালা হাঁস প্রজাতির পাখি গগনবেড়। হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় ঠোঁটওয়ালা হাঁস প্রজাতির পাখি গগনবেড় সম্পর্কে আলোচনা করা হবে আলোর কূপের এবারের পর্বে। আপনি যদি আলোর কূপ চ্যানেলের নতুন সদস্য হয়ে থাকেন, অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। আর ইতোমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। পৃথিবীর সবচেয়ে বড় ঠোঁটওয়ালা হাঁস প্রজাতির পাখি গগনবেড়। এই পাখির ইংরাজি নাম গ্রেট white pelican এবং বৈজ্ঞানিক নাম পেলিক্যানাস ওনোক্রোটালাস। গগনবেড় পাখি বড় জলাচর পাখি হিসাবে পরিচিত। এই পাখির দৈর্ঘ্য একশো বাহান্ন সেন্টিমিটার, ওজন পাঁচ কেজি, ডানা পঞ্চান্ন সেন্টিমিটার, ঠোঁট তেত্রিশ সেন্টিমিটার, পা আট দশমিক সাত সেন্টিমিটার ও লেজ আঠারো দশমিক দুই সেন্টিমিটার। পৃথিবীতে গগনবেড় পাখিদের আটটি প্রজাতি দেখতে পাওয়া যায়, যা গ্রীষ্মমণ্ডলীয় এবং নাতিশীতোষ্ণ অঞ্চলে বিস্তৃত। গগনবেড়ের যে আটটি জীবিত প্রজাতি রয়েছে তাদের আবার দুটি ভাগে বিভক্ত করা হয়ে থাকে। এক প্রজাতির গগনবেড় ধবধবে সাদা পালকের হয়ে থাকে, যেমন অস্ট্রেলিয়ান গগনবেড়, ড্যালমাটিয়ান গগনবেড় এবং আমেরিকান গগনবেড়। এসব পাখি মাটিতে বাসা বেঁধে থাকে। আরেক প্রজাতির পাখি যাদের দেখতে বাদামি বা ধূসর পালকের হয়ে থাকে, যেমন পেরুভিয়ান গগনবেড়। পুরুষ প্রজাতির গগনবেড়ের আকার বড় হয়ে থাকে এবং তাদের ঠোঁটটিও তুলনামূলক বড় হয়ে থাকে। বাদামি গগনবেড় ক্ষুদ্র আকৃতির হয়ে থাকে। কম বয়সী গগনবেড় পাখি গড়ে দুই দশমিক পঁচাত্তর কেজি বা ছয় দশমিক এক পাউন্ডের মতো হয়ে থাকে। তখন এদের গড় উচ্চতা হয় এক দশমিক শূন্য ছয় মিটার বা সাড়ে তিন ফুট। ডানা হতে পারে এক দশমিক তিরাশি মিটার বা ছয় ফুট। তবে এদের ডানা সর্বোচ্চ তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। ধারণা করা হয় সব গগনবেড় প্রজাতির মধ্যে ড্যালমাটিয়ান গগনবেড় সবচেয়ে বড়। এদের ওজন পনেরো কেজি, উচ্চতা এক দশমিক তিরাশি মিটার এবং ডানা সর্বোচ্চ তিন মিটার হতে পারে। অন্যদিকে অস্ট্রেলিয়ান প্রজাতির গগনবেড়ের পুরুষ পাখিদের ঠোঁট শূন্য দশমিক পাঁচ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে, যা সব পাখিদের মধ্যে সর্বোচ্চ। সাধারণত গগনবেড় পাখির গায়ের বর্ণ দুধ সাদা হলেও ডানার ওপরে রয়েছে গোলাপি আভা, বুক ও পেটের দিকে হলদেটে। ওড়ার সময় এদের পালকের মাথায় কালো দেখায়। ঠোঁট বেশ বড়, ঠোঁটের নিচে রয়েছে চামড়ার থলে। ঠোঁটের নিচের থলের রং কমলা ও হলুদ এবং ওপরের ঠোঁটের মধ্যে রয়েছে লম্বা প্লেট। নিচের ঠোঁটের কিনারা ধূসর। চোখের চারপাশে পালকহীন চামড়া। পা ও পায়ের পাতা গোলাপি। কপালে রয়েছে সাদা পালক যা উপরের ঠোঁটের গোড়ায় মিলিত হয়েছে। মাথায় রয়েছে সাদা ঝুঁটি। গগনবেড় পাখি তাদের শক্তিশালী পা এবং যুক্ত পদাঙ্গুলির মাধ্যমে সাঁতার কাটে। এদের দেহের পৃষ্ঠীয় অংশে রয়েছে বিশেষায়িত তৈলগ্রন্থি, যার মাধ্যমে এরা তেল জাতীয় পদার্থ ক্ষরণ করে, পালককে পানি থেকে রক্ষা করে। গগনবেড় পাখি তাদের ডানা শরীরের বিপরীতে হালকা চাপে রাখে, যার কারণে পানির নিচে এদের খুব বেশি অংশ থাকে না। এদের শরীরে রয়েছে অতিরিক্ত তাপ নিষ্কাশন এক অদ্ভুত ক্ষমতা। তাদের গলার যে অংশে পালক নেই সে অংশ গলা ও চঞ্চুথলির সাহায্যে ঝাপটে শরীরের অতিরিক্ত তাপ বাষ্প আকারে নিষ্কাশন করে। তাদের বক্ষপেশির কাছে আঁশযুক্ত স্তর রয়েছে যা ডানা শক্ত করে আটকে রাখে এবং উড়তে ও শিকার ধরতে সহায়তা করে। তারা ডানা ঝাপটে বা ধীরগতি বজায় রেখে প্রায় তিন হাজার মিটার বা তার বেশি উচ্চতায় উড়তে সক্ষম হয়। তখন তাদের ডানা ইংরাজি ভি এর মতো দেখায়, যা তারা দূর দূরান্তে প্রায় একশো পঞ্চাশ মিটার অবধি খাদ্যের সন্ধানে ভ্রমণ করতে কাজে দেয়। তারা উড়োজাহাজের মতো গ্রাউন্ড এফেক্ট ব্যবহার করে জলাশয় বা পানির উপরের স্তরে পা টেনে টেনে দিয়ে উড়তে পারে, পাশাপাশি ঊর্ধ্বটানের মাধ্যমে উপরে উঠতে পারে। পানির উপরের স্তর এবং ডানার মাঝে সৃষ্ট বল জোরালো হয় বলে তা ঊর্ধ্বটানে সহায়তা করে। সেই সুবাদে তাদের শক্তি অনেকটা সঞ্চিত থাকে। গগনবেড়দের প্রধান খাদ্য মূলত মাছ, তবে মাঝে মাঝে তারা কিছু উভচর প্রাণী, কচ্ছপ, পোকা, পাখি এবং কিছু ক্ষেত্রে স্তন্যপায়ী প্রাণীদেরও খেয়ে থাকে। আফ্রিকার গোলাপি পিঠের গগনবেড় প্রজাতি মাছের পোনা থেকে প্রায় চারশো গ্রাম মাছ নিমিষেই খেয়ে ফেলে। সাদা গগনবেড় বড় মাছ যা ওজনে সাধারণত ছয়শো গ্রাম হয়ে থাকে, সেগুলো খেতে পছন্দ করে। তবে ইউরোপের সাদা গগনবেড় পাখি এক কেজি ওজনের মাছ খেয়ে থাকে। উপকূলের কাছে যখন পানির উপরের স্তরে মাছ আসে তখন গগনবেড় পাখি ছোঁ মেরে তাদের চঞ্চুথলির মাধ্যমে শিকার করে। ড্যালমাটিয়ান গগনবেড় ও গোলাপি পিঠের গগনবেড় প্রজাতি একলা শিকার করতে পছন্দ করে। গগনবেড় দলবদ্ধভাবে কাজ করে শিকার ধরার জন্য। এমনকি ড্যালমাটিয়ান গগনবেড়রাও কর্মোরেন্টের সঙ্গে শিকার ধরে থাকে। বড় মাছ শিকার করলে এরা প্রথমে মাছটিকে ঊর্ধ্বে ছুঁড়ে মারে এবং সরাসরি খাদ্যনালীতে মাছের মাথা নিক্ষেপ করে গিলে খায়। কিছু সময় দেখা যায় সংকোচিল গগনবেড়দের মাথা ঠুকরে খাবার নেয়ার চেষ্টা করে। আবার যখন গগনবেড়রা সুযোগ পায় অন্য জলজ পাখিদের খাবার ছিনিয়ে নেয়। বাদামি গগনবেড় অনেক উঁচু থেকে প্রায় বিশ থেকে তিরিশ মিটার ডুব দিয়ে শিকার ধরে। মূলত এরা অ্যাসকোবি ম্যানহাটন মাছের জন্য এরকম করে থাকে। পেরুভিয়ান গগনবেড়রাও এরূপ ডুব দেয়, তবে আরেকটু কম উচ্চতা থেকে। অস্ট্রেলিয়ান এবং আমেরিকান গগনবেড়রা আরও কম উচ্চতা থেকে শিকার করে থাকে। যেহেতু গগনবেড় জলজ পাখি, তারা সচরাচর পানিতে সাঁতার কাটার সময়ই শিকার করে। মাছ শিকারের পাশাপাশি অস্ট্রেলিয়ান গগনবেড় প্রজাতিকে প্রকৃতির ঝাড়ুদার বলা হয়। এরা স্থলে পচনশীল প্রাণীর মাংস, হাঁসের বাচ্চা, বিভিন্ন পোকামাকড় ও ছোট কুকুরের বাচ্চাকে গিলে খেয়ে থাকে। কখনো কখনো গগনবেড় পাখিরা ওদের চঞ্চুথলিতে খাবার জমিয়ে রাখে। গগনবেড়রা ছোটখাটো পাখিও খেয়ে থাকে। দক্ষিণ আফ্রিকায় কালো কর্মোরান্টের ডিম এবং বাচ্চা সাদা গগনবেড়দের প্রধান খাদ্য। এছাড়াও তারা গ্যানেট, ঝুঁটিওয়ালা কর্মোরান্ট, কেল্প শঙ্খচিল, বড় টিকি পানচিল এবং আফ্রিকান পেঙ্গুইন খেয়ে থাকে। অস্ট্রেলিয়ান গগনবেড়দের খাদ্য তালিকাটিও বেশ বড়। তারা অস্ট্রেলিয়ান ধবল ইবিস পাখি, ছোট এবং প্রাপ্তবয়স্ক পানকৌড়ি, ধূসর শঙ্খচিল খেয়ে থাকে। বাদামি গগনবেড়রা ক্যালিফোর্নিয়ার কমন মুরে ইবিস পাখির ডিম এবং সদ্য জন্মানো ইবিস পাখি খেয়ে থাকে। পেরুভিয়ান গগনবেড়দের খাদ্য তালিকায় রয়েছে গার্নট, ধূসর পানকৌড়ি পাখি। কিছু ক্ষেত্রে অস্ট্রেলিয়ান, পেরুভিয়ান এবং বাদামি গগনবেড় পাখিরা নিজেদের ছানাদেরকেই খেয়ে থাকে। ডিম পাড়ার সময় এসে গেলে সব প্রজাতির গগনবেড় পাখি ডিম পাড়ার তিন থেকে দশ দিন আগে মিলন সম্পন্ন করে থাকে। বাসা বাঁধার জন্য পুরুষ গগনবেড় পাখি বিভিন্ন উপাদান সংগ্রহ করে এবং স্ত্রী গগনবেড় সেই বাসা পরিপূর্ণভাবে তৈরি করে নেয়। গগনবেড় পাখি বাসা বাঁধে দলবদ্ধভাবে। তাদের যুগল প্রজননকালে একগামিতা প্রকাশ করে এবং সে বাঁধনের প্রকাশ ঘটে বাসস্থানের এলাকা পর্যন্ত। এর বাহিরে তারা স্বাধীন পাখি হিসেবে থাকে। প্রজননের সময় এসে গেলে গগনবেড় পাখিদের সারা শরীর উজ্জ্বল হয়ে থাকে। স্থলে বসবাসকারী গগনবেড়দের মিলনের বিষয়টি বেশ কৌতূহল। একটি স্ত্রী গগনবেড়ের পেছনে কয়েকটি পুরুষ গগনবেড় ছুটে বেড়ায়। এভাবে তাদের প্রজনন বাসনা প্রকাশ করে ঠোঁট দ্বারা বিভিন্ন আকার ইঙ্গিতের মাধ্যমে। তাদের প্রজনন প্রক্রিয়া একদিনেই শেষ হতে পারে। অন্যদিকে গাছে বাসা বাঁধা গগনবেড় প্রজাতির প্রজনন পদ্ধতি বেশ সহজ। অপেক্ষারত পুরুষ গগনবেড় নিজেদের প্রচার করে স্ত্রী গগনবেড় পাখিদের কাছে। গগনবেড় প্রজাতি সেখানেই বাসা তৈরি করে যেখানে পর্যাপ্ত পরিমাণ মাছের উৎস থাকে। ডিমগুলো উপবৃত্তাকার এবং রুক্ষ গঠনের হয়। গগনবেড় পাখি একসঙ্গে কমপক্ষে দুটি ডিম দিয়ে থাকে, কখনো এরা ছয়টি ডিমও দিয়ে থাকে। পুরুষ এবং স্ত্রী গগনবেড় মিলেই ডিমে তা দেওয়ার কাজ করে, যা তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত হতে পারে। সব ডিম ফুটে বাচ্চা বের হয়। গগনবেড় পাখির ডিম কখনো অনুর্বর হয় না। পুরুষ গগনবেড় ও স্ত্রী গগনবেড় দুজনেই ছানাদের দেখভাল করে থাকে। বাবা ও মা পাখির মুখের উগরে দেয়া অপাচিত খাবার খেয়ে।
ছানারা পুষ্টি চাহিদা পূরণ করে। তবে প্রায় সপ্তাহখানেকের মাথায় গগনবেড় ছানারা তাদের বাবা ও মায়ের চঞ্চুথলি থেকে নিজেরাই খাবার সংগ্রহ করতে পারে। স্থলে অবস্থানরত গগনবেড় পাখিরা তাদের ছানাদের ডানার মাধ্যমে কাছে টেনে নেয় খাবার দেওয়ার জন্য। প্রায় পঁচিশ দিনের মাথায় গগনবেড় ছানারা অন্য গগনবেড় ছানাদের সঙ্গে মিশে যেতে পারে। তবে তখনও গগনবেড় পাখিরা তাদের ছানাদের চিহ্নিত করে খাবার দেয়। ছয় থেকে আট সপ্তাহের মধ্যে গগনবেড় ছানারা সাঁতার কাটতে পারে, নিজেদের মতো আশেপাশে ঘুরে বেড়াতে পারে এবং নিজেরাই খাবার গ্রহণ করতে পারে। জন্মের দশ থেকে বারো সপ্তাহের ভেতরে গগনবেড় পাখির সব প্রজাতির ছানারা উঠতে পারে। তখন তারা তাদের মা বাবার সঙ্গেই থাকে, তবে স্বাধীনভাবে চলাফেরা করে থাকে। তিন থেকে চার বছরের মধ্যেই একটি গগনবেড় প্রজননে সক্ষম হতে পারে। এরা দলবদ্ধভাবে সমুদ্র পার, সৈকত এবং অগভীর জলাশয়ের কাছে বসবাস করে থাকে। গগনবেড়দের অ্যান্টার্কটিকা ছাড়া পৃথিবীর প্রায় সব মহাদেশেই পাওয়া যায়। তারা প্রাথমিকভাবে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে অবস্থান করে, তবে প্রজননের জন্য অক্ষাংশের পঁয়তাল্লিশ ডিগ্রি দক্ষিণ এবং ষাট ডিগ্রি উত্তরে অবস্থান করতে পারে। এরা মূলত অন্তর্দেশীয় এবং উপকূল অঞ্চলে অবস্থান করে। গগনবেড় সব প্রজাতির পাখি গড়ে পনেরো থেকে পঁচিশ বছর বাঁচতে পারে, তবে বন্দি অবস্থায় একটি গগনবেড় পাখি চুয়ান্ন বছর বেঁচে থাকতে পারে। এছাড়াও প্রাপ্তবয়স্ক গগনবেড় পাখিরা নিজেদের ডানা ঝাপটে এবং চঞ্চুথলির মাধ্যমে একে অপরের সঙ্গে ভাবের আদান প্রদান করে থাকে। তারা আক্রমণাত্মক ভাব প্রকাশ করে ডানার মাধ্যমে প্রতিপক্ষকে ধাক্কা দিয়ে, প্রতিপক্ষের চঞ্চু কামড়ে অথবা ডানা ঝাপটে। হ্যালো বন্ধুরা, পৃথিবীর সবচেয়ে বড় ঠোঁটওয়ালা হাঁস প্রজাতির পাখি গগনবেড় সম্পর্কে জানতে পেরে আপনার কেমন লাগলো তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের চ্যানেলের নতুন সদস্য হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।